পর বিরাত দিয়ে আলোচনা শেষ করে দেব পাঁচ নম্বরের বিরাত হচ্ছে যে আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা কবরস্থানগুলিকে এই রাতে কি করে লাইটিং করে আলোকিত করে আর তারপরে দলে দলে দল বেঁধে কবর জিয়ারত করতে যায় আর মিঠে রচনা করেছে তারা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নাকি এই শওবারাতের রাতে তাদের তাদের দেওয়া নাম আমাদের নাম আমরা নিছক শবান এই সাবান মাসের পনেরো তারিখে রাতে নাকি তিনি সাথী সঙ্গীদেরকে নিয়ে দলে দলে কবর জিয়ারত করেছেন একেবারে ডাহা মিথ্যা কথা কখনো দিনে কবর জিয়ারত করেছেন একবার নবী সাল্লাম মায়েশার ঘর থেকে মায়েশা যখন ঘুমিয়ে গেছেন উঠে হেঁটেছেন কবর করেছেন করতে বাকি যেটাকে আমাদের সে লোকেরা জান্নাতুল বাকি বলে জান্নাতুল বাকি নামটাও ভুল কারণ জান্নাতুল বাকি মানে বাকিতে যদি কবর পেয়ে যায় তাহলে জান্নাত তাই না এটা বেনামাজিও যদি মদিনার হয় আর ওখানে মরে যদি দাফন হয়ে যেতে পারে তো আশা আছে যদি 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 হয় হয় নাস্তিকও মুসলিম আর ওইখানে বাকিতে চান্স পেয়ে যায় তাহলে জান্নাত পেয়ে গেল এই ভুল ধারণা না জান্নাতুল বাকি নাম কোনো হাদিসে নেই আর যদি কেউ বলে আছে তো নিয়ে আসো একটা হাদিস লাগবে বেশি লাগবে না জান্নাতুল বাকি নাম দেওয়া বিদাত আর মক্কার বা কবরস্থানের নাম জান্নাতুল মোয়াল্লা বলা বিদাত হ্যাঁ দেখেন আপনারা যাবেন ওইখানে তো বাসগুলি থামে হ্যাঁ আল মোহাল্লা কবরস্থানের কাছে লিখা আছে মাকবারাতুল মোহাল্লা কি লেখা আছে মাকবারাতুল মোহাল্লা আরবি যদি পড়তে পারেন আল মোহাল্লা কবরস্থান মাকবারা মানে কবরস্থান হ্যাঁ আর এখানে লিখা আছে মাকবারাতুল বাকি মাকবারাতুল বাকি বাকির কবরস্থান আর আমাদের সে লোকেরা জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা দিলেন জান্নাতে মক্কায় মল্লি জান্নাত আর মদিনাই মরলে জান্নাত তার ওখানে কবর পেলে জান্নাত দিন থাকা নাই থাক আখেরাতের চিন্তা থাকা নাই থাক নামাজ থাকা নাই থাক একেবারে বিদাতি ধারণা আর এইসব মানুষকে বিভ্রান্ত করা জি হ্যাঁ এসব বিদাতির নাম এসব নাম বলবেন না বলছিলাম দলে দলে কবর জিয়ারত করা এটা ইসলামে নেই এক বছর কেউ প্রমাণ করতে পারবে না যে পনেরো সাবানের রাতে কবর জিয়ারত করেছে এক নম্বর কথা দুই নম্বর কথা নবী সালামের সন্ন্যতি তরিকা শুনবেন কবর জিয়ারতের তিনি দল বেঁধে যেতেন না আমাদের সে তরিকা কি ইদরাহ এলান করে দিল জ মসজিদ এলান করে দিল অথবা গোটা গ্রামের লোকে অঞ্চলের লোকে দাওয়াত দিয়ে দিল কিসের জিয়াফত হ্যাঁ কবর জিয়ারতের জিয়াফত কবর জিয়ারতের জিয়াফত দিয়ে দিল একবার প্রমাণ করেন তো নবী সাল্লাম কোন সাহাবির হ্যাঁ নিজের স্ত্রীর নিজের তিন মেয়ে মারা গেছে তার সামনে নিজের আত্মীয় স্বজন সাহাবাদেরকে বলেছেন চলো আমরা সবাই মিলে কবর জিয়ার করতে চাই মসজিদে একদিন এলান করছেন চলো আমরা কবর তো প্রমাণ দেখি তাহলে এটা তরিকা বিদাত হ্যাঁ এই কবর জিয়ারত করতে যাবেন আখেরাত স্মরণ করার জন্য আপনি একা গেলে বেশি আখেরাত একা গিয়ে যেইভাবে আপনি কবরের সামনে কাঁদতে পারবেন লোকের সামনে হতে পারবেন না যদি আপনি লোক হন আর লোক দেখানো যদি ধোকাবাজি করা হয় তাহলে লোকের সামনে কাঁদতে পারবেন একা কাঁদন আসবে না ধোকাবাজদের কাঁদন মানুষের সামনে আসে একা কাঁদন আসে না আর যারা মুখলে সাল্লার বান্দা তাদের নির্জনে কাঁদন আসে মানুষের সামনে কাঁদন আসে না জি কারো রিয়াকারিত লোক দেখানো নিয়ত আসতে পারে না নবীলাম ওইভাবে দল বেঁধে কবর জিয়ার করতেন না নবী কারিমের যুগে কবর জিয়ার তোর জিয়াফত টিয়াফত আর দাওত ফাওত ছিল না বোঝা গেছে আর নবী করিম সাল্লা সুন্নতি তরিকা জিয়ারত করেছেন নিজের একটা ফায়দা যে আমার আখেরা স্মরণ হবে মদ বলে চিন্তা হবে যে আমার ভাই মারা গেছেন আমাকেও মরতে হবে কখন দুই নম্বর ওই কবরবাসীর ফায়দার জন্য তাদের জন্য কিছু দোয়া করে আসবো তাদের কোনো মাফ হবে তাদের মর্যাদা গুচা হবে আল্লাহ পাক রব্বুল আলম যেন সমস্ত রকমের বিদাত থেকে সিরিফে বেঁচে থাকার তৌফিক দান করেন আর সুন্নতগুলি কায়েম করার তৌফিক দান করেন